Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. তারুণ্য ধরে রাখতে চাইলে কোলাজেন অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা উপাদান আমাদের বডিতে। কোলাজেনের অভাবে আমাদের বডিতে বিশ থেকে পঁচিশ বছরের বয়সের পর থেকে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। সো আমি এখন আপনাদেরকে বলবো যে কোলাজেনের ঘাটতির কারণে আমরা বেসিক্যালি কি কি প্রবলেমগুলো ফেস করে থাকি। আমরা আমাদের হাড় ক্ষয় হতে পারে, হাঁটু ও জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে, হেয়ার ফল হতে পারে, আমাদের দাঁতে ব্যথা হতে পারে, তারপর হচ্ছে আমাদের স্কিনের যে উজ্জ্বলতা আছে ওটা কমতে থাকে, রিংলেসের প্রবলেম দেখা দিতে পারে, দেন হচ্ছে আমাদের অ্যান্টি এজিং এর প্রবলেম দেখা দিতে পারে এবং স্কিন না ড্যামেজ এবং ড্রাই হয়ে যায়। সো আপনাদের এই প্রবলেম, কোলাজেনের প্রবলেমগুলো সলভ করতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নিউকেলের কোলাজেন ভিটামিন সি অ্যান্ড বায়োটিনের একটা প্রোডাক্ট, যেটাতে আপনারা পেয়ে যাবেন একশো আশিটা ক্যাপসুল। সো এই প্রোডাক্টটি হচ্ছে বেসিক্যালি আপনার স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে, আপনার স্কিনে যে বলি রেখা বা রিংলেসের প্রবলেমগুলো আছে ওগুলো সলভ করতে সাহায্য করবে, অ্যান্টি এজিং এর প্রবলেম সলভ করতে সাহায্য করবে, আপনার হাড় হাড় ক্ষয়কে প্রতিরোধ করতে সাহায্য করবে, ইভেন আপনার যে হাঁটু বা জয়েন্টে ব্যথাগুলো আছে ওগুলোকে প্রবলেমগুলোকে সলভ করতে সাহায্য করবে, চুল পড়া রোধ করতে সাহায্য করবে, এছাড়াও আপনার স্কিনকে ব্রাইটেনিং করতেও সাহায্য করবে। সো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করে দিতে চাচ্ছেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিন আর আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের ইনবক্সে Relumins Skin Care and pharma ইনবক্সে এসে আপনারা স্ক্রিনশট বা প্রোডাক্টের নাম বললেই হবে, নিউকেল collagen vitamin C and biotin. অথবা আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, আপনারা যারা ব্রাঞ্চে এসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, নিউ মার্কেট, বনানী এবং ধানমন্ডি এবং চট্টগ্রামে খুলশিতে। Thank you everyone.